হ্যালো সবাইকে, আগের ব্লগে তোমরা দেখেইছো যে আমরা জগন্নাথ মন্দিরে গেছি ভোরবেলায় এবং আমার ইচ্ছা ছিল জগন্নাথ মন্দিরকে আলপনার মাধ্যমে আঁকার, যেটা ওখানে বসেই করব, কিন্তু ওখানে সেটা হয়নি, কারণ পুলিশ কাকুরা বারবার ওই সিটি বাজাচ্ছিলেন, মানে বাঁশি বাজাচ্ছিলেন যাতে ওখানে বেশিক্ষণ না থাকা হয়। তো সেই জন্য বাড়ি এসে গেছে। আর মামনির ঘরের জানলা দিয়ে না জগন্নাথ মন্দিরকে একদম স্পষ্ট দেখা যায়, এখানে অতটা ভালো দেখা না গেলেও পুরো স্পষ্ট দেখা যায়। সেই জন্য ভাবলাম এখানে বসেই এঁকে ফেলি। তো প্রথমে একটা আগে আউটলাইন তো করতেই হবে, নাহলে আলপনাটা দেবো কীভাবে। তো যেভাবে ভেবেছিলাম পুরোটা আগে এঁকে নেবো, একটা জাস্ট একটা স্ট্রাকচার করে নেবো, তিনটে মন্দিরের চূড়া, তারপর বাকিটা আলপনার মাধ্যমে আমি করব। সেই জন্য তিনটে মতো করেছি, কিন্তু আমার খাতা পড়ে হয়ে গেছে একদম ছোট এই মন্দিরের আঁকার তুলনায়। আর এটা আমি প্রত্যেকবার নিয়েই যাই, আগেরবারও নিয়ে গেছিলাম যখন আমি দার্জিলিং গেছিলাম, পুরুলিয়া গেছিলাম। পুরুলিয়াতে করতে পারিনি, একদম স্বল্প পরিসর। আর দার্জিলিংয়ে এতবার হোটেল চেঞ্জ করতে হয়েছে, বসেই মানে বসতেই পারিনি। তো সেই জন্য এবার আর সেটা হয়নি। এবার বেশ অনেক দিন তো ছিলাম। আর তার থেকে বড় কথা হচ্ছে এখানে ওই দুপুরবেলায় মোটামুটি 10টার পর থেকে এতটাই রোদ চড়ে যাচ্ছিলো যে আর বেরোনো যাচ্ছিলো না বাইরে, সেই জন্য ঘরে বসে এইসব করছিলাম। আর নিজের মন মতো আলপনা দেবো সেরকম কোনো ঠিক নেই, তবে হ্যাঁ যেরকম যেরকম স্ট্রাকচারটা আছে সেরকম সেরকম করেছি। মানে যে কোথাও আছে গোল স্তম্ভ, সেখানে একটু গোলের মধ্যে আলপনা দেবো, কোথাও আছে এরকম লাইন লাইন করে সেইভাবে দিতে হবে। আর এখানে প্রত্যেকটা গ্যাপের মাঝখানে কিন্তু সমান নয়, কারণ আমি সেইভাবেই দেখেছিলাম, আমি সেইভাবেই এঁকেছি। আর এই গ্যাপগুলোকে একটা একটা করে ফাঁকা রাখবো আর আলপনা দেবো। এবার তোমরা বলো যে আইডিয়াটা কেমন হয়েছে, মানে মন্দিরকে যদি আলপনার মাধ্যমে আমি আনি কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটা কিন্তু একটু শেয়ার করে দিও। আমার কাছে তো অনেক রকম কালার ছিল না, শুধুমাত্র মানে অন্ধকারের মধ্যে প্যাকিং করার ফলে সাদার জায়গায় যে আমি ক্রিম কালার নিয়ে নিয়েছি আমি সেটাও দেখিনি, তো সেই ক্রিম কালার দিয়ে ওই জন্য করতে হচ্ছে, নাহলে সাদা দিয়েই করতাম। আর এখানে একটু পদ্ম কলকা দিয়ে দেবো, ওই পাশেও একটা কলকা দেবো। তা এটা মোটামুটি আমার A4 পেজে করা আছে। আর A4 পেজে করার জন্য কিছুটা হলেও আমি লম্বা জায়গাটা পেয়েছি, কিন্তু আর না আরেকটু জায়গার দরকার ছিল, আর না হলে আমাকে মন্দিরগুলো একটু ছোটো ছোটো করতে হতো। আর আর্য তো এই সময় ঘুমাচ্ছিল, ওই জন্য আমি একদম ফ্রি মাইন্ডে কাজটা করতে পেরেছি। ওকে মন্দির থেকে এসে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কারণ ভোরবেলা 4টার সময় উঠেছে, আর মন্দির থেকে আমরা চলে এসেছিলাম 7টার মধ্যেই সূর্যোদয় দেখে। তো সেই জন্য ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি কাজটা করেছিলাম যাতে মাথা ঠান্ডাভাবে কাজ করা যায়। তো সেই হিসেবে দেখো বেশ অনেকটা হয়ে গেছে, আর ছোটো মন্দিরটা বাকি আছে, ওটা করলেই কমপ্লিট হয়ে যাবে। তবে হ্যাঁ, এর সঙ্গে যদি আরেকটু কালার দেওয়া যেত, হালকা ইয়েলো টাচটা দেওয়া যেত, ভীষণ সুন্দর লাগতো। কিন্তু আমার কাছে বললাম না, রং ছিল একটাই, সেটা দিয়ে সবটা করতে হবে, তুলিও ছিল একটাই। আর ওই চায়ের কাপের সঙ্গে একটা এক্সট্রা কাপ নিয়ে গেছিলাম ওই দোকান থেকে, ওটা দিয়ে জলের কাজটা করে নিয়েছি। তো এই হচ্ছে দেখো মন্দিরের চূড়া, এই হচ্ছে মেন মন্দির, তারপরে যে ছোটো দুটো মন্দির আছে, কেমন হয়েছে তোমরা জানিও কিন্তু, যদি ভালো লাগে শেয়ার করে দিও। কি মন্দির?
জগন্নাথ মন্দির।
জগন্নাথ মন্দির?
হ্যাঁ।
হ্যাঁ।
ভালো হয়েছে?
খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ।
তুই জগন্নাথ মন্দির দেখেছো?